আমি তো 2 দিন আগে একটা অ্যাক্সিডেন্ট করেছি। অ্যাক্সিডেন্ট করে একটু এই শোল্ডারে ঝামেলা হয়েছে, তো হাতটা ঝুলানোই ছিল। ঠিক একজন কো অ্যাক্টর, আমি নাম বলবো না, সে আমাকে ফিল করিয়েছে যে আমি ইন্ডাস্ট্রিতে জুনিয়র। শাকিব খানকে এখন এখানে দাঁড় করান, বৃষ্টি না, এখানে ঝড় হোক, এখানে টর্নেডো হয়ে যাক, দেখবেন মানুষজন ভেঙে চুরে এখানে চলে আসছে। অ্যান্ড কাউন্টারে গিয়ে সবসময় মারামারি লাগায় দেই। তারা আমাদেরকে বাড়ি পাঠাতে পাঠাতে নিজেই শেষ পর্যন্ত বাড়িতে যেতে পারে না। বাইরে যখন প্রচণ্ড রোদ ওঠে তখন আপনারা চাইলেই শেডে চলে যেতে পারেন, চাইলেই মাথায় ছাতা নিতে পারেন, বৃষ্টির সময় চাইলেই মাথায় ছাতা নিতে পারেন, আমরা পারি না। চরিত্রটা হচ্ছে আমরা ঈদে তো বাড়ি যাই, হ্যাঁ, অ্যান্ড কাউন্টারে গিয়ে সবসময় মারামারি লাগায় দেই, ওখানে গিয়ে বাস দেখি, বিভিন্ন রকমের মানুষ দেখি, কিন্তু কাউন্টারে বসে থাকা মানুষগুলোকে কিন্তু আমরা ওইভাবে নোটিস করা হয় না। তাদেরও তো একটা জীবন, তারা আমাদেরকে বাড়ি পাঠাতে পাঠাতে নিজেই শেষ পর্যন্ত বাড়িতে যেতে পারে না। তো এরকম একটা ক্যারেক্টার আমি প্লে করছি যে একটা এরকম বাস কাউন্টারের ম্যানেজার, হ্যাঁ, ফ্যামিলি আছে এখানে, it's a family drama. Or wife আছে, বাচ্চা আছে, ছেলেটার প্যারেন্টস নেই, ওর নিজের বাড়ি নেই। তো বাচ্চা সবসময় জেদ করে যে দাদা বাড়ি যাবে, কিন্তু ও বাচ্চাকে কি উত্তর দিবে, দাদা বাড়ি তো নাই। হ্যাঁ, তো ও আবার বুঝিয়ে টুঝিয়ে অন্য জায়গায় ঘুরতে নিয়ে যায়। তো সব কিছু মিলিয়ে খুবই ইন্টারেস্টিং একটা গল্প, ক্যারেক্টারটাও ইন্টারেস্টিং। আমি তো 2 দিন আগে একটা অ্যাক্সিডেন্ট করেছি। অ্যাক্সিডেন্ট করে একটু এই শোল্ডারে ঝামেলা হয়েছে, তো হাতটা ঝুলানোই ছিল। আজকে সেটে আসতে আসতে আমার প্রায় 3টা বেজেছে দুপুর। নর্মালি এত দেরিতে কেউই আসে না, আমি তো আসি না। আসার সময় ভাবছিলাম যে মানে মুড নাই, শ্যুট করতে ইচ্ছা করছে না, হাতে ব্যথা, মেডিসিনের উপরে আছি। আসার পরে ওয়েদার অ্যান্ড ফ্যামিলি বন্ডিং, মানে রাজন্যা আছে, তিশা আছে, আগেও একটা কাজ করেছি আমরা, সুপার সিঙ্ক আমাদের, সবাই মিলে না এখন একটা ম্যাজিক কাজ করছে। হ্যাঁ, আমার মনে হয় যে খুব ভালো কিছু একটা হবে। এইটা আসলে একটা ভুল ধারণা যে শিল্পীরা সবসময় পরিষ্কার জায়গায় কাজ করে। আসলে বাইরে যখন প্রচণ্ড রোদ ওঠে তখন আপনারা চাইলেই শেডে চলে যেতে পারেন, চাইলেই মাথায় ছাতা নিতে পারেন, বৃষ্টির সময় চাইলেই মাথায় ছাতা নিতে পারেন, আমরা পারি না। শুটিংয়ে ক্যারেক্টার যেরকম থাকে, ডিমান্ড যেটা থাকে, এটাই করতে হয়। এটা শুধু আমি করছি এমন না, আমার প্রত্যেকটা কলিগ, প্রত্যেকটা অ্যাক্টর, এই যে যারা লাইটে আছে, যারা ক্যামেরাতে আছে, ক্যামেরা ক্রু, যারা প্রোডাকশন টিমে আছে, বিশাল বড় ইউনিটের ইচ অ্যান্ড এভরি ওয়ান, প্রত্যেক দিন হয় প্রচুর রোদে, এই যে হিট ওয়েভ গেল, এই হিট ওয়েভের ভিতরে আমি দেখেছি আমার সিনিয়র অ্যাক্টররা, জুনিয়র অ্যাক্টররা সবাই এই রোদের ভিতরে সিক ফিল করছে, কিন্তু তারপরেও আপনাদের বিনোদনের জন্য তারা রাস্তায় নেমে কাজ করছে। তো আমরা আসলে একদমই এটা বলা যাবে না যে খুব আরামে থাকি। তিশার সাথে কাজ করার আরামটাই অন্যরকম, because ও এত কমফোর্ট জোনে নিয়ে যায়। ও তো আমার সিনিয়র ইন্ডাস্ট্রিতে, হ্যাঁ, সব কো অ্যাক্টররা আমার খুবই ভালো, বাট দেখা গেছে যে দুই একজন কো অ্যাক্টর আমার জীবনে, স্পেসিফিক একজন কো অ্যাক্টর, আমি নাম বলবো না, সে আমাকে ফিল করিয়েছে যে আমি ইন্ডাস্ট্রিতে জুনিয়র, হ্যাঁ, সো সে সিনিয়র, ওই ব্যাপারটা। কিন্তু তিশা কখনোই এরকম ফিল করে নাই। আমি দোয়া করি সবসময় তিশা আরো আরো বড় অভিনেত্রী হোক, এমনিতেই তো অনেক ভালো অভিনয় করে, আরো ভালো অভিনয় করুক। অ্যান্ড এই ধরনের কো অ্যাক্টর থাকলে যে কোনো অ্যাক্টরই ভালো করবে।
শাকিব খানের বাবার চরিত্রে কাজ করেছেন, সেই জায়গা থেকে একটু চ্যালেঞ্জ মনে হচ্ছিল কিনা সেই সময়টা কাজ করা?
ডেফিনেটলি চ্যালেঞ্জ ছিল, আপনি বোঝেন না কেন, মানে শাকিব খান তো শাকিব খান। আমি শিওর এই যে এখানে দাঁড়িয়ে আমার ইন্টারভিউ নিচ্ছেন, আমরা কয়েকজন ছাড়া বৃষ্টিতে কেউ আসেনি, বৃষ্টি না থাকলে তো কিছু মানুষ আসতো সেলফিটা নিতে। শাকিব খানকে এখন এখানে দাঁড় করান, বৃষ্টি না, এখানে ঝড় হোক, এখানে টর্নেডো হয়ে যাক, দেখবেন মানুষজন ভেঙে চুরে এখানে চলে আসছে। তো তার সাথে যখন হচ্ছে কি একই সিনেমায় কাজ করতে গিয়েছি, আমার তো পা কাঁপছিল। So things went very good, সিনেমার রিভিউ ভালো, আমার যারা দর্শকরা ছিল তারাও দেখেছে, তাদের কাছে ভালো লেগেছে। সো আমি খুবই হ্যাপি পুরো বিষয়টা নিয়ে। হ্যাঁ, আর নার্ভাসনেস ছিল, এখন যেটা হচ্ছে এখন একটু সাহস বেড়েছে, আরো ভালো লাগছে। মনে হচ্ছে যে আমার যখন সময় আসবে বড় পর্দায় যাওয়ার, তখন পারবো ইনশাল্লাহ।
বড় পর্দায় কি আমরা দেখছি কিনা?
বড় পর্দায় তো অবশ্যই, সৃষ্টিকর্তা যদি আমাকে জলদি পৃথিবী থেকে তুলে না নেন, তাহলে যখন আমি রেডি হয়ে যাব, আরো 4-5 বছরের গল্প এটা, তারপরে ইনশাল্লাহ একদম সুন্দরভাবে বড় পর্দায় আসবো। আমরা যেরকম অনেক আরাম করে বেড়াচ্ছি, এই খিচুড়ি বানিয়ে খাচ্ছি বাসায়, রাস্তায় বেরোচ্ছি ছাতা নিয়ে চা খাবো, তেমন অনেক মানুষেরা আছে যাদের বাড়িঘর সব শেষ হয়ে গেছে, তাদের বাসায় হয়তো বা এক মুঠা চাল পর্যন্ত নাই খাওয়ার জন্য। শুধু মানুষ কেন, এই যে রাস্তার কুকুর, বিড়াল, পাখি, হ্যাঁ কত পাখি মারা গেছে আজকে, এটা হিসাব ছাড়া। কুকুরগুলো দেখছি রাস্তাতে দৌড়াচ্ছে, কোনো শেল্টার নাই। নিজ নিজ কেনাকাটার বাজেট থেকে একটু টাকা কমিয়ে ওই টাকাটা আপনি কোথাও না কোথাও দিয়ে দেন, হয় মানুষের খাওয়ার জন্য দেন, পশু পাখির খাওয়ার জন্য দেন। হ্যাঁ, আনন্দ সবাই মিলে করি। আর আপনাদেরকে অনেক বেশি ভালোবাসি, আমি খুবই কৃতজ্ঞ যে আপনারা আমাকে এই সাপোর্টটা দিচ্ছেন বা আমাকে এই পর্যন্ত আসতে সাহায্য করেছেন। আমার সাথে থাকবেন সবসময়। Love you.